Incoda TV Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে আমি মীনাক্ষী চলে এসেছি ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতিতে। এই বছর এখানকার বিশেষ নিবেদন নির্বাক। চলুন তুলে ধরি তাদেরই পুজো প্রস্তুতি।
আমাদের থিমের নাম হলো নির্বাক। শিল্পী হলো প্রতিমা শিল্পী হলো পরিমল পাল, আর থিম শিল্পী হলো দেবায়ন মজুমদার, আর আলোকসজ্জা হলো সুভাষ মণ্ডল। এই নির্বাক ব্যাপারটা হলো যে কোনো এক ভদ্রলোক ধরুন মানে অপারেশান হয়েছে, মুখের অপারেশান হয়েছে, সে কথা বলতে খুব ভালোবাসে, কিন্তু অপারেশানের পরে সে তার বাড়িতে আছে, কথা বলতে পারছে না, কিন্তু তাকে আর সে কথা বলতে ভালোবাসে বলে তার সঙ্গে যেসব লোকজন দেখা করার কথা তারা কেউই ওই ঘরের ভেতরে ঢুকতে পারছে না। ঠিক সেই ইয়েটা নিয়েই আমাদের এই থিমটা তৈরি করা হয়েছে। আর এটা আমাদের একটা টোটাল হয়েছে যে রাজবাড়ির মতো তৈরি করা হয়েছে। এই রাজবাড়ির মধ্যে আমরা, উনি তো আছেনই সারাদিন, এবং সেই বাড়িতে পুজো ফুজো হচ্ছে, এবং পুজোর মধ্যে ঠাকুর এসছে, উনিও ওই যে নির্বাক যে ভদ্রলোক উনি বেরোতে পারছেন না, জানলায় দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছেন। এটাই আমাদের অ্যাকচুয়ালি থিম। আমাদের ঠাকুরটা হয়েছে অ্যাকচুয়ালি কোনো রাজবাড়ির ভদ্রমহিলা, বেশ ভারী কি ভাব আছে এবং খুব সুন্দর দেখতে এবং ভারী কি ভাবটা সেটাই আমাদের প্রতিমার মধ্যে ফুটে উঠেছে।